আজকে আমি পাতাল ট্রেনের উপর আমি একটু কথা বলবো। আদৌ কি পাতাল ট্রেনটা কি আমাদের ঢাকাতে দরকার আছে কিনা, আমি এটা জানতে চাই 20 কোটি লোকের মানুষের মুখ থেকে। যে দেশের মানুষ নিউট্রিশনে ভুগতেছে, ডাইল ভাত খাচ্ছে, কিন্তু মানুষ ডিম, দুধ, কলা, মুরগির মাংস, গরুর মাংস মানুষ খাইতে পারতেছে না। যেটার ভিতরে নিউট্রিশন আছে ওই জিনিসটা মানুষ খাইতে পারতেছে না। আপনারা জিজ্ঞেস করেন, এই যে মানুষ যে রাস্তায় চলাফেরা করে, ওরা তো নিরীহ গরিব দুঃখী নিরীহ মানুষ, ছোট ছোট চাকরি বাকরি করে, ওদের একটাকে যে কোনো একটা মানুষকে ধরে জিজ্ঞেস করেন, শুধু আমি না, আপনারা যে কোনো একজন লোক ওদেরকে ধরে জিজ্ঞেস করেন যে তোমরা কি ভাই ডিম, দুধ, মাংস খেতে পারো? দেখবেন ওদের উত্তর কি, ওরা কি উত্তর দেয় দেখেন। 80% লোক নিউট্রিশন ভুগতেছে, ছেলে মেয়ে, বউ বাচ্চা সবাই। ইভেন যাদের মাদের পেটে যাদের সন্তান আছে, ওরা হইলো আরও বড় ক্রিটিক্যাল ওদের প্রবলেম, কারণ ওরা তো নিউট্রিশন পাচ্ছে না। ওদের ঘরে যে একটা বাচ্চা হবে, বাচ্চাটার কি হবে, বাচ্চাদের প্রবলেম হবে, তো একটার পর একটা প্রবলেম অ্যারাইজ করতে থাকবে। কথা বললে কথা এভাবে বলি, কারণ এই হাজার হাজার কোটি টাকা খরচ করে এখন কি দরকার আছে পাতাল ট্রেন করার? আর 5-7টা বছর যাক না, আপনারা করেন, দেশ হবে ডেভেলপমেন্ট হোক, দেশের আয় উন্নতি বাড়ুক, দেশের রোজগার বাড়ুক, দেশের ইকোনমি স্ট্রং হোক। এরপর একটা না 10টা পাতাল ট্রেন করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমেরিকা 35% ট্যাক্স ধরে বইছে না, এটা ধাক্কে তো সামলাইতে অনেক কষ্ট হয়ে যাবে গার্মেন্টস সেক্টরটা। এই গার্মেন্টস সেক্টরটার সাথে প্রায় 4.5 কোটি লোক এটাতে ইনভলভ আছে। এরা কারা? এরা কি সব পয়সাওয়ালা ঘরের ছেলে মেয়েরা? এরা সব গরিব দুঃখী নিরীহ গ্রামগঞ্জের থেকে এসে এরা কাজ করে গার্মেন্টসে পেটের তাগিদে। যারা গার্মেন্টসে কাম করে ওরা তো নিউট্রিশন খেতে পারতেছে না, ওরা তো ঠিক মানে একটা ডিম খেতে পারতেছে না, একটু দুধ খেতে পারতেছে না। 4.5 কোটি লোক তো দুধ, ডিম, মাংস তো চোখেই দেখে না যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে। 80 to 90% লোক নিউট্রিশন খেতে পারতেছে না। আমাদের আগামী প্রজন্মকে আমরা কি দিয়ে দেবো? পাতাল ট্রেন দিয়ে দেবো? পাতাল ট্রেন দেখলে পেট ভরে দেবে, এটাই নিউট্রিশন। পাতাল ট্রেনটা এখন দেখা যায় যে পাতাল ট্রেনটা হচ্ছে আমাদের দেশের মানুষের নিউট্রিশন। এটা দেখলে মানুষের পেট ভরে দেবে, এটা দেখলে গরুর মাংস, দুধ, ডিম খাওয়া হয়ে গেছে এটা দেখলে। আমি অনুরোধ করব, এখনও সময় আছে, আপনারা চিন্তা ভাবনা করেন, এটা আপাতত করবেন না করবেন না, এখনও সময় আছে, এখনও কিছু হয় না, কিন্তু এখনও আন্ডার প্রসেসে আছে, কিন্তু এখনও কিছু হয় নাই। দেখেন না, শ্বেত হস্তি টার্মিনাল করে রাখছে, কি হয়েছে? চালু করতে পারতেছে? শ্বেত হস্তি চালু করা বড় কঠিন। এত টাকা ইনভেস্টমেন্ট করছে, এত টাকা এটাকে যোগান দিছে, এই শ্বেত হস্তি চালানো বড় কঠিন। ওই ইপিজেড থেকে একটানা রাস্তা নিয়ে চলে যাবে, নারায়ণগঞ্জের মোড়ে নামাবে, এটাও তো করতে পারতেছে না। এই তো মগবাজার থেকে আরম্ভ করে সব কাজ সোনারগাঁর সামনে থেকে ওইদিকে কাজ বন্ধ, টাকার অভাবে কাজ বন্ধ হয়ে গেছে। ওইটা করতে পারেন, ঠিক আছে, ওইটা মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু পাতাল ট্রেনটা তো এটা মানুষের জন্য লাক্সারি। কিন্তু আপনারা বুঝা না বুঝা কাজ করেন, এটা কোন ধরনের কথা? আরে আমার দরকার ঢাকাতে মানুষ সরানো, আর এখন আপনারা পাতাল ট্রেন করতেছেন, মানুষ দাওয়াত দেয়া নিয়ে আসতেছেন ঢাকাতে পাতাল ট্রেন দেখার জন্য, তাই না? আমার দরকার মানুষ সরানো।
মিল ফ্যাক্টরিগুলা, যতগুলা মিল ফ্যাক্টরি আছে এক্সিস্টিং, যারা মালিক, এদেরকে ডাইকে আপনারা বসেন যে তোমরা মিল ফ্যাক্টরিগুলো সব ইয়েতে নিয়ে যাও, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় সব জায়গায় নিয়ে যাও, এবং ওরা যা রাজি হবে, কিন্তু at the rate of 4 to 5% interest, not more than that. তাহলে মানুষ যাবে, নাহলে যাবে না। ঢাকাতে 14% ইন্টারেস্ট, ওয়াইরে যদি 4 to 5% interest দেয়, মানুষ চলে যাবে। কিন্তু 10% দিয়ে আমি টাকাটা সেভ করতে পারলাম, ইন্টারেস্টের টাকাটা, এটা তো বেতনের টাকা হিসাবে দেবে। আরেকটা ভাগ হচ্ছে ঘুষের টাকা। আমাদেরকে যদি ঘুষ দিতে না হয়, এই ঘুষের টাকা যদি আমরা না দেই, তাহলে আমাদের বেতন আমরা প্রতি বছর আমরা বেতন বাড়াইতে পারবো। কারণ ঘুষের টাকাতে আমাদের অনেক টাকা চলে যায়, ঘুষ দুর্নীতির টাকাতে আমাদের অনেক টাকা চলে যায়। কিন্তু যারা মিল ফ্যাক্টরি করছে, ওদের থেকে সত্য কথাগুলো শোনেন, ওরা কি বলতে চায়। ওরা তো মুখ বন্ধ করে করে বসে আছে। দুর্নীতি কাকে বলে, ঘুষ কাকে বলে, আপনারা দেখেন। নিজে খাবে না ফ্যাক্টরি বেতন দিবে, না ব্যাংকের টাকা দিবে, না ইলেকট্রিক বিল দিবে, না গ্যাসের বিল দিবে। মানে ইলেকট্রিক দিতে পারতেছে না, না আছে গ্যাস, গ্যাস তো ঠিক মতো দিতে পারতেছে না। আপনারা যাই দেখেন, আপনারা ঘুরে দেখেন কতগুলা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে ইলেকট্রিক গ্যাসের জন্য। অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, গ্যাস ইলেকট্রিক দিতে পারতেছে না, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে। কিন্তু এই শ্রমিকরা কোথায় যাবে? কারণ ওদের তো খাইতে হবে, ওদের তো ছেলে মেয়ে বউ বাচ্চা আছে, ওরা যাবে কোথায়? ওদেরকে কোথায় জায়গা দিবেন? এই শ্রমিকরা যে বেকার হচ্ছে, এরা কি করবে? এদের পরিবার আছে না, ওদের ছেলে মেয়ে বউ বাচ্চা আছে না, এরা যাবে কোথায়? তা আপনারা বুঝে নেন এরা কোথায় যাবে। আর এই যে আপনারা আসছেন ওই পাতাল ট্রেন করার জন্য, পাতাল রেল করার জন্য উঠে পড়ে লাগছে কেন? আমি এক বছর আগে বলছিলাম এটা আপাতত বন্ধ রাখেন, এগুলো এখন করেন না, সময় হয় নাই, কারণ এমনি তো ইকোনমি শেষ। এরপরে ব্যাংক লুটপাট হয়েছে, অনেক জায়গায় জায়গায় লুটপাট হয়েছে। যে জায়গার কাজ হইলো 5,000 কোটি, ওটা করছে 25,000 কোটি টাকা। পার্শ্ববর্তী দেশ দেখেন, আমি পরশুদিন ইউটিউবে দেখছি 10 কিলোমিটার রাস্তা ওরা করছে 5,000 কোটি টাকাতে। আর আমাদের যদি 10 কিলোমিটার রাস্তা আমরা 10 কিলোমিটার যদি আমরা ব্রিজ করতাম কোনো নদীর উপর দিয়ে, তাহলে এটা দিত 60,000 কোটি টাকা। বিদেশি লোকরা যে আমাদের দেশে ব্যবসা করতে আসে, আমরা তো কিছু সংখ্যক লোক ওদের চোর বানায় ফেলাই। 5,000 কোটি টাকা তোর 30,000 কোটি টাকা তো এইগুলা করলে কি হবে? আপাতত পাতাল ট্রেনটা বন্ধ রাখেন। এই যে টাকাগুলো আছে, এই টাকাগুলো আপনি এই মিল ফ্যাক্টরির পিছনে খরচ করেন। ওই নর্থ বেঙ্গলের যে ডেভেলপমেন্ট হবে না, তাহলে দেখবেন মানুষ, ঢাকার মানুষ 1.5 কোটি মানুষ চলে যাবে। একটা ফ্যাক্টরি 10,000 লোক। এইভাবে ছাড়া আপনি ঢাকাকে গঠন করতে পারবেন। পাতাল ট্রেন কেন সামনের দেশের দিয়ে উপর দিয়ে লাইন নিয়ে গেলেও ঢাকার মানুষ কমাইতে পারবেন না। একমাত্র উপায়, ঢাকার মানুষ যদি কমাইতে হয়, মানুষকে এই জায়গাতে সরাইতে হবে। সরানোর কায়দা কি? মিল ফ্যাক্টরিগুলো রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, বরিশাল, কুষ্টিয়া এগুলাতে নিয়ে যেতে হবে। At the rate of interest 4% to 5%, এর বেশি না। 20 কোটি লোক আপনারা বুঝেন, আপনারা এটাকে লাইক দেন, আপনারা কমেন্টস করেন। 20 কোটি লোকের মতামত আমরা চাই। আমি কি কথাটা সত্য বলছি না খারাপ বলছি? আমি 20 কোটি লোকের মতামত আমি দেখতে চাই। আপনারা অন্তত কথা বলেন। আমাদের পাতাল ট্রেন এখন দরকার নাই, আমাদের দরকার হইলো নিউট্রিশন। 80-90% লোক নিউট্রিশন খেতে পারতেছে না, কিন্তু অসুখ বিসুখ একটা না একটা লেগে আছে। আপনারা দেখেন না সরকারি হসপিটালগুলো সব গরিব দুঃখী নিরব মানুষরা ছোট ছোট বাচ্চাদেরকে লাইনে ধরে বসে রয়েছে। 1 মাস 1.5 মাস হয়েছে বাচ্চাদেরকে নিয়ে দৌড়াইতেছে মারা।
কেন এটা দৌড়াইতেছে? ডিউ টু মারা নিউট্রিশন খাইতে পারে না এদিকে আজকে বাচ্চাদের এই অবস্থা। হাজার হাজার মা সরকারি হসপিটালগুলোতে দৌড়াইতেছে, চিকিৎসা ঠিক মতো দিতে পারতেছে না। ডাক্তারের কাছে গেলে হসপিটাল, সরকারি হসপিটালে বলে যে প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাও, প্রাইভেট ক্লিনিকে গেলে তো খবর আছে। তো মানুষ কিভাবে চিকিৎসা করবে? গরিব মানুষ, দুঃখী মানুষরা। তখন ওরা বাধ্য হয় নিজের পেটের বাচ্চার জন্য ছাগল, গরু, মুষ, হাঁস, মুরগি সব বিক্রি করে, এই বাড়ি ঘর জমি টাকা বিক্রি করে মানুষ বাচ্চা বাঁচানোর জন্য, চিকিৎসার জন্য পাগল হয়ে যায়। তখন তো ওরা বাড়ি ঘরের দিকে মানুষ তাকায় না, বেচো সব, বাচ্চা বাঁচাও আগে, ছেলে বাঁচাও, মেয়ে বাঁচাও। বড় দুঃখের থেকে কথাগুলো বলি। আমার মতন আপনারা অনেকে কথা বলেন, আমার মতন কথা বলেন আপনারা। কথা আছে না, বুক ফাটানোর দরকার নেই, মুখ ফাটাইয়ে কথা বলেন। এই দেশের নিরীহ জনগণের জন্য আপনারা কথা বলেন। আমি বলি, আপনারা বলেন না কেন? আপনারা আসেন, আগে আসেন। কথা বলতে তো আর অসুবিধা নেই, কথা বলতে তো আর টাকা লাগে না, পয়সা লাগে না, পুঁজি লাগে না, কোনো কিছু লাগে না। আমি অনেক কথাবার্তা বলি, এই গরিব দুঃখী নিরীহ মানুষের পক্ষ হইয়া আমি কথা বলি। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।